গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল শুরু হতে হতে তো বাসি কাজ করা আগেই শুরু হয়ে যায়। মানে সকালে উঠলে মানে রাতে ঘুমানোর সময় আর কি আমাদের মানে মনে করতে হয় যে সকালে উঠে কোন কাজটা আগে করবো, কোন কাজটা পরে করবো। তো যারা ঘরের কাজ করে তারা ভালো করেই জানে সকালবেলা যাদের ঘরে বাচ্চা আছে বেসিক্যালি তারা ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজ সেরে ফেলতে হবে, এই একটা তাড়া সবসময় লেগেই থাকে। তো বাসি ঘরটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এগুলো না রাত্রিবেলা পাতা ছিল, তো সেগুলো তুলে দিলাম। আসলে মেঝে এত ঠান্ডা হয়ে যায় যে কি বলবো। আর ও তো শুধু মানে মোজাও পরতে চায় না, কেন জানি না কেন ওর এত বিরক্তি লাগে, ও মোজা পরতে চায় না। এই জন্য ওই কার্পেটগুলো পেতে দিই, তাতে যাতে ওইখানে মানে ওর উপরে ঘোরাঘুরি করে। এত দুষ্টু, ওখানেও ঘুরবে না, ও ওইখান থেকে যে একটুখানি মেঝেটা ফাঁকা থাকবে ওইখানে ঘুরে বেড়াবে, এত বদমাশি করে। আর এই যে এখন ডাইনিংটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো আমাদের সোফাটা নেই বলে জায়গাটা খালি খালি লাগছে। আসলে সোফাটা ভেঙে গেছিলো বলে বিক্রি করে দিয়েছি, জানি না কখন কীভাবে লেগে জেগে যাবে। ছোটো মানুষ সারাক্ষণ উঠে উঠে বসে, সেই জন্য এটা মানে কী বলবো বিক্রি করে দিয়েছি। আর মানে কী বলবো কোনো দাম মানে হাফ দাম কি কোনো দাম পাইনি। যাই হোক, যা দিয়েছে দিয়েছে, দিয়েছে হলো ওজন করে সব কিছু করে 200 টাকা দিয়েছে। আর তারপর উনি বলছে যে আমি এটা ঠিকঠাক করে মোটামুটি তোমার দেখি 1000-1500 টাকা বিক্রি করে দেবো। মানে একদম ভালো ছিল, কী বলতো ওই জয়েন্টগুলো যেহেতু খুলে গেছিলো, থাক গিয়ে ওটা এমনিও আমি ভাবছিলাম ফেলেই দেবো, তার থেকে বিক্রি করে দিয়েছি। বিক্রি না করলে ফেলে দিতাম, নাহলে কে এখন ঠিক করবে ওই সোফাটা। আর ইচ্ছা ছিল ওর বাবার একটু মেয়ের জন্য সোফা কাম বেড করবে। তো যাই হোক, যা দাম পাওয়া গেছে তাতেই সন্তুষ্ট আমরা সবাই। তো এখন গরম জল করে নিয়েছিলাম ইন্ডাকশানে, সেটাই খেলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো 4 তারিখ, জানুয়ারি মাসের 3 দিন অলরেডি কেটে গেছে, আজকে 4 তারিখ, মানে 4টে দিন। আমি তো ভাবছি আর কিছুদিন পর মানে 3-4 দিন পর এক সপ্তাহ শেষ, কিন্তু কী যে করলাম এই এক সপ্তাহ। আর যখনই বছরের শুরু হয় তখনই ভাবি এটা করবো ওটা করবো, বাট এখনও 3 দিন চলে গেছে, কিছুই করতে তেমনভাবে স্টার্ট করতে পারিনি। মানে অনেকের অনেক প্ল্যানিং থাকে, নতুনভাবে কিছু শুরু করবো, নতুন বছর আসলে যেটা হয় সবারই থাকে, বাট মুখে বলি ভাবি কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, আমার তো মনে হচ্ছে 3 দিন আমি নষ্ট করে ফেললাম। নষ্ট করে ফেললাম বলতে ডাক্তারের পেছনে এখানে ওখানে দৌড়তে দৌড়তে নষ্ট হয়ে গেল আমার সময়টা। সেভাবে কিছু ইউটিলাইজ আমি করতে পারিনি 3টে দিন। আজকে হলো 4 তারিখ, এখন বাজে সকাল 8টা। অনেক সকালেই উঠেছি। সকালে ওঠার পর ওই মানে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, এদিক ওদিক ঘুরতে ঘুরতে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। তারপর আবার উঠেছি, তখন দেখি 7:30 বাজে। তো এখন ওই ঘর টরগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এখনও বাকি আছে মোছামুছি, রান্নাঘরটা পরিষ্কার বাকি আছে, যেগুলো বাসি কাজ বাকি আছে। আর সকালবেলা ওঠার পর যেটা সবচেয়ে বেশি ইচ্ছা করে সেটা হলো চা খেতে। এখন একটু চা খাবো, চা খেয়ে আজকে দিনটা স্টার্ট করবো। কারণ এই শীতকালে একটু চাটা বেশি ভালো লাগে, গরমকালে তো চা ভালো লাগে না, শীতকালে আমার বেশি সন্ধেবেলা চাটা খেতে ভালো লাগে। তো চলো এখন চাটা করে নিই, আগে চাটা খেয়ে নিই, তারপরে বাদ বাকি চা কাজ আছে সেগুলো ঝপাঝপ হয়ে যাবে। কারণ চা খেলে আমার মনে হয় এনার্জেটিক আসে একটা। তো চলো।
কালকে তো গেছিলাম ডাক্তারের কাছে মেয়েকে নিয়ে, যেহেতু ওর সর্দি কাশিটা সেভাবে সারেনি সেই জন্য গেছিলাম। তো ডাক্তারকে দেখিয়ে নেওয়া ভালো, বাচ্চা মানুষ। তো ডাক্তার দেখে বললো ঠিকঠাকই আছে, একটু কফ জমেছে, তাই জন্য ওষুধ দিয়ে দিয়েছে, বলছে ওষুধ খেলে ঠিকঠাক মানে হয়ে যাবে। আর যদি ঠিক না হয় 3 দিনের মধ্যে বা 4 দিনের মধ্যে তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়াতে বলেছে। তা দেখি এখন ওষুধ কালকে রাতে খাইয়েছি, এবার আজকেও খাওয়াবো। 3 দিন দেখি যদি না কমে তো অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। না তারপর একদম তো খাচ্ছে না, একদম খাওয়া মানে খাওয়াতে গেলেই ওক টানছে। তো ডাক্তার বললো যে কৃমি ওষুধ দিয়েছে। আমি বললাম কৃমি ওষুধ তো মানে কি এই 3 মাস আগেই খেয়েছে, তো এখন খাওয়াতে পারবো? ডাক্তার বললো আর 2 মাস গেলে খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা নেই। 2 মাস হয়ে গেলে 2.5 মাস হয়ে গেলে কৃমি ওষুধ দেওয়া যায়। আর কি এই সময় হয়তো কৃমি হয়েছে আমার মনে হয়, কারণ দাঁতটাও কৃমি কৃমি করছে, একদম খেতে চাইছে না। ওই সর্দিটা সেরে গেলে তারপরে কৃমি ওষুধটা দিতে পারবো। তো দেখি কৃমি ওষুধ আমি কিনে আনিনি, এখন 3-4 দিন যাক, তারপরে ও সর্দিটা একদম 4-5 দিন গেলেও সর্দিটা একদম সেরে গেলে ওকে কৃমি ওষুধটা তারপরে দেবো। তা কালকে ডাক্তার দেখিয়ে আসতে অনেক লেট হয়ে গেছে, বাড়ি এসে আবার ওষুধ আনতে গেছিলাম, মানে যে ওষুধটা দিয়েছিল, যে বুকে কফ জমেছিল কাশিটা ছিল বলে যে ওষুধ দিয়ে সেটা আনতে গেছিলাম। ওই জন্য এসে আর রাত্রিবেলা মানে এত ঠান্ডা লাগছিল, এসে কোনোরকম মুড়ি টুড়ি খেয়েছি আর ওর জন্য খাবার করে দিয়েছিলাম, মা ওকে খাইয়ে দিয়েছে আর আমি কোনোরকমভাবে ঘুমিয়ে পড়েছি। আর সেভাবে বলতে গেলে ঠান্ডাতে আমারও অবস্থা ভালো নেই, মানে দাঁতটা তো এখনও মনে হচ্ছে একটু একটু না হলে ব্যথা করছে না, একটু ইরিটেটিং করছে। তো যাই হোক, দাঁত নিয়ে আমি খুব ভুগলাম, তোলার আগে যতটা না ভোগান্তি ছিল তোলার পরে বেশি ভুগতে হলাম এই দাঁতটাকে নিয়ে। তো যাই হোক এখন তো ডাক্তার যেভাবে বলেছে গরম জলে কুলি করতে, করেছি সকালবেলা। এখন জলও খাওয়া হয়ে গেছে সকালবেলা উঠে। এখন যেটা করবো সেটা হলো চা খাবো, গরম একটু উষ্ণ চা খাবো, তারপর যা বাদ বাকি কাজ আছে সেগুলো আস্তে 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 করে করে দেবো। কাপড় জামা ধোয়া বাকি আছে, সেটা বেশি ইম্পর্ট্যান্ট আমার মনে হয়।
এখন চলে এসেছি রান্নাঘরে রুটি করতে। আর দেখো একটা আওয়াজ হচ্ছে, জানি না তোমরা আওয়াজটা পাচ্ছ কি না, আসলে আমাদের ফ্ল্যাটের নিচে কাজ হচ্ছে তো সেই জন্যই আওয়াজটা আসছে। তো যাই হোক এখন সকালে রুটিটা করে রাখছি। আর রুটি করা কী বলতো, রুটি করা খুব একটা আমার কাছে কষ্ট লাগে না, রুটি করতে মানে ইজি আছে। কিন্তু ব্যাপারটা হলো রুটি করতে গেলে এত যন্ত্রপাতি আমার লাগে, বলতে গেলে একটা সেঁকার জন্য ওই তোমার যেটা কী বলে আমি ঠিক জানি না, ওই ছেঁকনি না কী বলে ওইটা লাগে, প্লাস রুটি করার চাটু, একটা থালায় রাখবো, বেলবো, একটা থালায় তোমার রুটির যে গোল্লাগুলো রাখবো সেইগুলো, মানে অনেকগুলোই বাসন জড়ো হয়ে যায়। তো রুটি করা এদিক দিয়ে হয়ে গেছে। আর এদিকে এখন আমি দুধটা গরম করে নেবো, কেন মেয়ের জন্য আমি দুধ আর রুটি মানে দুধের মধ্যে রুটিটা ভিজিয়ে রেখে দেবো, কেন ভিজতে তো অনেকক্ষণ টাইম লাগে, নাহলে তো নরম হবে না, নরম না হলে ভালো করে চটকে দিতে পারবো না ওকে। তো সেই জন্য ওর জন্য দুধটা গরম করে রাখছি ওর জন্য। আর আমি যেহেতু 4টে রুটি করেছি ওর জন্য দুটো রুটি রেখে দেবো, দুটো তো খায় না, দেড়টা খায়, আর বাদ বাকিটা আমি খেয়ে নেবো। আগের দিনে জানো তো মা তরকারি দিয়ে গেছিলো, সেই তরকারিটা রয়েই গেছে, মানে আমার আর খাওয়া হয়নি।
রাত্রিবেলা মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছি, আর সেই তরকারি থেকে গেছে টমেটো আর আলুর তরকারি। কাঁচা টমেটো তো এখন শীতকালে বাজারে খুব পাওয়াই যাচ্ছে, সেই কাঁচা টমেটো আর আলুর তরকারিটা রয়ে গেছে। তাই ভাবলাম আমি ওটা দিয়ে রুটিটা খেয়ে নেবো সকালবেলায়। আর কালকে তরকারি বলতে কালকে মাংসটা রয়ে গেছে, আমি না আর মানে কি বলবো আর খাওয়া হয়নি, রাত্রিবেলা কিছুই খাইনি। তো ওই মাংসটা দিয়ে এই মাংসটা দিয়ে মুড়ি খেয়েছিলাম অল্প রাত্রিবেলা। আর প্রথমে জল মুড়ি খেয়েছিলাম, তারপরে আমার একটু মনে হলো একটু মাংস দিয়েও খাই, আবার একটু মুড়ি খেয়েছি। মানে এইভাবে রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি। তো সেই মাংসটা থেকে গেছে, ভাবলাম এখন টমেটো আর আলু তরকারিটা দিয়ে মুড়িটা খেয়ে নিই, আর দুপুরবেলা মাংসটা দিয়ে ভাত খেয়ে নেবো, কারণ অনেকটাই মাংস দিয়ে গেছিলো মা। তো যাই হোক, এই যে দুধ গরম হয়ে গেছে, রুটিগুলো ছিঁড়তে ছিঁড়তেই আরেকজন উঠে পড়েছে, এই যে তাকে কোলে নিয়ে চলে এসেছি। উঠেই কান্নাকাটি শুরু করেছে আমাকে দেখতে না পেয়ে। তা তার রুটিগুলো ছিঁড়ে এই যে এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটুখানি জাল দিয়ে ঢাকা দিয়ে তারপর চলে যাবো। ওকে ভালো করে মুখ হাত পা ধুইয়ে আর তারপরে ওকে হিসি টিসি করিয়ে হাগিস টাগিস খুলিয়ে দুধ রুটিটা খাইয়ে দেবো। আগে জল খাইয়ে তারপর দুধ রুটিটা খাইয়ে দেবো। সকালবেলা উঠলে আগে ফার্স্টে ওকে জল খাওয়াই, আর ওকেও গরম জল খাওয়াই। এখন শীতকাল, সেই জন্য ওকেও গরম জল খাওয়াই, আর আমি এখন গরম জল খাই। আসলে আমি গরম জল খেতাম না, কিন্তু ওই বললাম না দাঁতের যন্ত্রণা, সেই জন্য আমি এখন আর ঠান্ডা জলটা খাচ্ছি না, যদি আবার কনকন করে তো সেই জন্য গরম জলই খাই। আর এই যে আমার সঙ্গে পটপট পটপট করে আমার সঙ্গে কথা বলে যাচ্ছে, বক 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 করে যাচ্ছে। তো এবার এই দুধ রুটিটা আমি ভিজিয়ে দিয়ে এবার আমি চলে যাব আর বাদ বাকি কাজগুলো করতে। তো আমার এই রান্না টান্না করার পর দেখি মা চলে এসেছিলো, তা মা ওকে কিছুটা সামলাচ্ছিলো, আর আমিও বাদ বাকি কিছু কাজ করেছিলাম। মাও আমার জামা কাপড়গুলো এসে কেচে ধুয়ে দিয়েছিলো, ওই জন্য আমাকে খুব সুবিধা হয়েছিলো। আর এই যে মিষ্টি, আমি একটু জল তাল মিষ্টি দিয়ে দিলাম মিষ্টি হিসাবে, যাতে মিষ্টি নাহলে তো খাবে না, সেই জন্য তাল মিষ্টি দিয়ে দিলাম। দেওয়ার পর এখন বন্ধ করে দেবো গ্যাসটা। তো এই যে আমাদের রান্নাবান্না কমপ্লিট। তো উনি এখন আমার সঙ্গে এসেছে, মুড ফ্রেশ, সোয়েটার সব পরিয়ে দিয়েছি। দেওয়ার পর বলছি মামা একটু হাম্পু দে, হাম্পু দে, সবাইকে একটু হাম্পু দে। তা একটা হাম্পু দিয়েছে, ফ্লাইং কিস দিয়েছে অনেকক্ষণ পর।
এটা হাম্পু তো, এটা হাম্পু তো।
এই যে তাই সমস্ত কাজকর্ম করার পরে ওকে খাইয়ে দাইয়ে কিছুক্ষণ পরে তো মা বলছে আমি কটা জামা কাপড় ধুয়ে দিয়েছি, চল ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। ব্যাস এই যে মা এসেছে, দু বালতি মানে জামা কাপড় ধুয়েছে, ধুয়ে টুয়ে ছাদে এসেছে মেলবে।
মা জামা কাপড় কোথায় মেলবে? ওই চাদরটা আমি ভাঁজ করে দিচ্ছি।
আর আরেকজন ওদিকে বদমাশি করে যাচ্ছে। মা বলছে ওই জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, ওগুলো দোতলার, তা ওগুলো একটু ভাঁজ করে সরিয়ে দিলে হয়। আমি বলছি হ্যাঁ একটু শুকিয়ে যখন গেছে ভাঁজ করে একটা সাইডে সরিয়ে দাও, দিয়ে তুমি এই ভেজে জামা কাপড়গুলো মেলে দাও, কিছু হবে না।
দেখো আমার ঠেলে, দেখো আমার ঠেলে দিল মা, আমাকে ঠেলে দিল, আমি বারণ করলাম বলে।
তো এই যে মা সরিয়ে দিচ্ছে জামা এইগুলো। আর এদিকে ও গাছের ফুল পাতা ছিঁড়ছে, আমি যত ওকে বারণ করছি ছিঁড়িস না, যাই হোক ছিঁড়িস না, সবার শখের জিনিস ছিঁড়তে নেই, কিন্তু ও তো একটা কথা শোনে না।
নো মাম্মাম, না না না
এই যে ফুলের কুড়িটা দেখিয়ে আমাকে ভয় দেখাচ্ছে, ছিঁড়ে দেবো ছিঁড়ে দেবো এরকম করছে, বারণ করলেও শোনে না।
না না, বারণ করেছি, করেছিস কেন? পিঁপড়ে আছে গায়ে, পিঁপড়ে আছে, পিঁপড়ে, পিঁপড়ে আছে, সত্যি আছে, পিঁপড়ে আছে গাছে।
তো যদিও ছেড়েনি, ওরকম ভয়ই দেখাচ্ছিলো আর কি আমাকে, ওই যে পাতা দেখাচ্ছে, মানে কিছু না কিছু একটা ছিঁড়বে এরকম একটা ব্যাপার স্যাপার, জেদ আর কি এক প্রকার।
কেন ওইদিকে চল না, ওইদিকে চল, জামা কাপড় মিলবি, চল চল।
তা ও ছাদের এই পাশটাতে বেশি ঘুরতে পছন্দ করে, যেহেতু এদিকে অনেক ফুল গাছ।
আমি চলে গেলাম, যা।
দেখো যে টবটা, ছোটো টবটা তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, যে ছোটো টবটায় হাত দিয়েছিল ওই টবে কিছু মাটি ছিল, আর সত্যিকারের ওই মাটিটাও ফেলে দিয়েছে। আমি তো এই পাশে জামা কাপড় মেলতে ব্যস্ত হয়ে গেছি, আর ওই পাশে ও কীর্তিটা করেছে, ওই মাটি ফেলে ওই ছাদ ভর্তি করে দিয়েছে। এই যে করে টোরে চলে এসেছে চুপচাপ, মানে নিজের কাজ তো অকাজ তো করা হয়ে গেছে, সারা হয়ে গেছে, সেটা দিকে চলে এসেছে। পরে আমি গিয়ে দেখি ওই অবস্থা। তারপর আমি ভাবলাম ওকে নিয়ে আবার তুলবো, থাক কাকিমাকে বলে দেবো যে ও মাটি ফেলে দিয়েছে। আমি আর তুলিনি, তারপর চলে গেছি। মাও যাবে বাড়ি চলে যাবে, তাড়া দিচ্ছিলো, তো সেই জন্য এই জন্য মা আর আমি জামা কাপড় মেলছি, আর ও ওখানে কল খোলার চেষ্টা করছে, যেখানে একটু একটু জল টল পড়েছে সেখানে বেশি বেশি করে পা দিচ্ছে, এই করছিলো আর কি। ছাদে যা রোদ, মোটামুটি সব জামা কাপড়ই শুকিয়ে যাবে আশা করি। মাকে বলছি যা ফাঁক ফোকর পাও সেখানেই মেলে দাও, কেন ওই যা রোদ আছে শুকিয়ে টুকিয়ে যাবে, আর একটু একটু ভেসে থাকলে অসুবিধা নেই, নিচে এসে মেলে দেবো। তো সেই জন্য মা মেলেও দিচ্ছিলো। আর ও যেহেতু বালতিতে দেখেছে একটু জল ছিল, ও ব্যাস জল ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। তারপরে মা ওই জলটা, বালতির জলটা ফেলে দিয়েছে ওর হাত সরিয়ে। এই যেটা ফেলে দিলে কী হবে, ওই ফেলা জলেও তো থপ থপ করে পা থাপাতে হবে, মানে লাফাতে হবে, ওর কাজও করেই যাচ্ছে। ছাদ থেকে ঘুরে এসে জানো না একটু জল খেয়েই ঘুমিয়ে পড়েছে কিছুক্ষণ ঘোরার পর। কী বলতো, রোদে জামা কাপড় মেলে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই শীতকালে না ঘরে বারান্দায় জামা কাপড় মেললে না শুকায় তো না, আর দেখবে একদিন বা দেড় দিন থাকলে না গন্ধ হয়ে যায়। ওই জন্য না ছাদে আমি মেলে দেওয়ার পক্ষে আমার পক্ষে মনে হয় বেশি সুবিধা, একবারে শুকিয়ে যাক তো কোনো মানে এই। আর শীতকালে কী হয়, ভারী ভারী জিনিসপত্র কাচা হয় না, সোয়েটার, জ্যাকেট, ফুলহাতা গেঞ্জি, ওই জন্য ছাদে দিয়ে দিলে খুব সুবিধা হয়। তো জামা কাপড় মেলা আমাদের হয়ে গেছে, এরপর নিচে চলে এসেছিলাম, আর মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এত অবধি।